বাচ্চাকে কোলে নিয়েই ব্রাইড সাজতে বসলো, আর ব্রাইডকে কেমন সাজালাম না সাজালাম সে পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তার উপরে ব্রাইড বলে একটু কাঁদবে।
কাঁদবে নাকি যাওয়ার সময়?
একটু।
একটু ঠিক আছে, যাও।
দিনটা ছিল জানুয়ারির কুড়ি তারিখ, মুসলিম ব্রাইড। একসঙ্গে পাঁচ পাঁচ জনকে রেডি করব আমি, ব্রাইড সহ চার চারখানা পার্টি মেকআপ। আর কিভাবে আর সেই সমস্ত দেখতে হলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
করবো নিজে হাতে।
আর ব্রাইডের বাড়িতে এসে দেখো ব্রাইডের হাসাহাসি শুরু করে দিয়েছে, কে কেমন লুক নেবে না নেবে সেই সম্পর্কে আলোচনা করা শুরু হয়ে গেছে।
হালকার মধ্যে মানে আইশ্যাডো খুব কালারফুল হবে না, আইশ্যাডো খুব কালারফুল হবে না, লাইটের মধ্যে।
হ্যাঁ, লাইট, আমি লাইটই করি।
আর হেয়ার স্টাইলটা খুব বড় হবে না, কারণ দেখতেই পাচ্ছ আমাদের সবার ফেস একটু বড়।
আচ্ছা, বসে থাকে।
খুব চিপসা না, মানে যেন দেখতে কিউট লাগে, দেখতে ভালো লাগে।
খুব বড় হলে খুব চিপসাও নয়।
আচ্ছা,
অনেক জন এত বড় লাগে, সেই শুভ আমার বোর করেছিল, এত বড় মুখ লাগছিল।
এত বড়।
ও মানে হেয়ারটা বেশি ফুলবে না,
না,
ফুললেই চেহারা বেশি বড় লাগে আমাদের।
মানে হেয়ারটা যাই করবো যেন একটু সিম্পলের মধ্যে, হ্যাঁ সোবার থাকছে।
এই মহারানীকেই আগে বসিয়ে ফেললাম ড্রেস ট্রেস পরিয়ে, আর তার দেখো
বলো কেমন লুক চাই?
আমার I আইশ্যাডোটা খুব একটা
eyebrow facial hair কিছুই রিমুভ করেনি।
আইব্রো করনি?
না, আইব্রো করিনি, কারণ আমাদের এটা মানে হারাম করা, সেজন্য করিনি। আর নামাজ পড়ি। আর আইশ্যাডোতে খুব একটা কালারফুল হবে না, সফটের মধ্যে হবে। বেসটাও খুব সফটের মধ্যে হবে। আর হেয়ার স্টাইল হালকার মধ্যেই হবে, খুব একটা বড় হবে না, যেন আমাকে দেখতে কিউট লাগে।
মুখটা?
অবশ্যই ক্লায়েন্টের মতো চেষ্টা করে দেখলাম যে তাকে কিউট করতে পারি কিনা এবং তার আই শ্যাডো, লিপ এবং মুখটা ছোট্ট করতে পারে কিনা।
চলো দেখা যাক।
এটা হলো তার ফাইনাল লুক। তখন আমি লিপস্টিক পরাচ্ছিলাম, হেয়ার স্টাইল এখনো হয়নি, তো হেয়ার স্টাইল করার পর তোমাদেরকে দেখাচ্ছি তার ফাইনাল লুক কেমন হয়।
হ্যালো আয়েশা, বলো কেমন লাগলো?
হ্যালো, হ্যাঁ খুবই ভালো লেগেছে। আমি যেমন চেয়েছিলাম সফটের মধ্যে, আই আইশ্যাডোটা খুব কালারফুল হবে না, হালকার মধ্যে হবে, খুবই সুন্দর হয়েছে। হেয়ার যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, আমি খুবই স্যাটিসফাইড।
খুশি তো? তুমি আইব্রো করনি, তারপরে আমি আইব্রোটা যতটা পারি ম্যানেজ করেছি। আর এটা ছিল সিম্পল একটা পার্টি মেকআপ। অবশ্যই তোমরাও জানাবে যে কেমন হয়েছে। চলো টাটা।
তারপর আমি ব্রাইডের কাকিমাকে রেডি করতে বসলাম, আর সেম প্রবলেম আইব্রো করা নিয়ে। আর আইব্রোটা খুবই ডার্ক ছিল, আমি কোনো রকমভাবেই কিন্তু জেল ইউজ। তারপর থার্ড পার্টি মেকআপটাও কমপ্লিট হয়ে যায়, আর আমি সেটার কোনো ফটো ভিডিও নিতে ভুলে গেছিলাম। এবার ফোর্থ পার্টি মেকআপটাও আমি বসিয়ে ফেলি।
মেকআপটা কমপ্লিট।
করার পর কিন্তু আমি এবার ওয়েট করি আমার ব্রাইডের জন্য, কারণ মুসলিম ব্রাইড বিয়ে পড়ানো না হলে কিন্তু তারা সাজে না, মানে মাথায় একটা ক্লিপও লাগানো হবে না, হেয়ার স্টাইলও করতে পারবো না। তো এটা ছিল দেখো আমার ফোর্থ পার্টি মেকআপ, যার কোনো ফটো ভিডিও আমার কাছে নেই। আর ফোর্থ পার্টি মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু অপেক্ষা করছিলাম আমার ব্রাইডের জন্য, কারণ যতক্ষণ না বিয়ে পড়ানো হবে ততক্ষণ না তাকে আমি সাজাতে পারবো।
একটু ঠিক আছে, যাও।
আর তাদের রিচুয়ালসটাই এরকম, বিয়ের শেষে যখন বিদায় হয় তখনই তারা মেকআপ করে।
আর এই বাচ্চা
সেটা ছিল যে ফোর্থ মেকআপ করেছিল, মানে ওর দিদি, ওর দিদির বাচ্চাটা ছিল, কিন্তু খুব কিউট এবং খুবই সুন্দর সুন্দর ছোট ছোট কথা বলতে পারে। তারপর অবশেষে ব্রাইড তার রিচুয়ালস কমপ্লিট করে চারটের সময় এসে হাজির হলো ব্রাইডাল লুক নেওয়ার জন্য।
কিছু বলো, কিচ্ছু বলো প্লিজ। কিছু বলতে পারবে না।
সবাই কিন্তু ক্যামেরার সামনে বলতে পারে না যে তার কেমন লুক চায় আর না চায়, সে কিন্তু আমাকে অফ ক্যামেরায় বলেছিল। তো চলো আমার ব্রাইডের ট্রান্সফরমেশন লুকটা কেমন হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
বলো কেমন লুক চাই?
আমি পারবো না দিদি বলতে।
কেন?
ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে ব্রাইডও কিন্তু কোনো রকম আইব্রো, আপার লিপ এগুলো কিছুই করেনি।
প্রাইমার। অন্তত এটা
এগুলোকে সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হবে।
সাজাতে হবে না, পালিয়ে যাবো।
হ্যাঁ, আমরা কিন্তু ম্যাজিশিয়ান নই।
আর হবে
মুখের মধ্যে ফেশিয়াল হেয়ার, আইব্রোর যে হেয়ারগুলো, এগুলো আমরা মেকআপের মধ্যে গায়েব করে দিতে পারবো।
মেকআপ
এই বাইশে জানুয়ারিতে যদি ওয়াটারপ্রুফ মেকআপ করতে হয় তাহলে কিন্তু ফেশিয়াল হেয়ার রিমুভ অবশ্যই করতে হয়। কিন্তু কারোর ধর্ম নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, যেহেতু ওদের ধর্মতে নেই, ওদের হারাম। তো সেগুলোকে সমস্ত কিছু ম্যানেজ করে আজকের আমার ব্রাইডাল লুকটা কেমন ব্রাইডের কাছে জেনে নেবো তার কেমন লেগেছে।
হ্যালো কেয়া, বলো কেমন লাগলো আমার কাছে? তো ভালো লেগেছে তো?
খুবই সুন্দর লেগেছে। হ্যাঁ, সত্যি বলছি।
সত্যি কথা বলো, ভালো লেগেছে?
হুম, হ্যাঁ, তার থেকে বেশি ভালো হয়েছে।
তুমি যেমন চেয়েছিলে তেমন হয়েছে তো? ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, thank you so much. এটা ছিল ওর আজকের ফুল লুক, non Bengali bridal look.
আজকের আমার ব্রাইড একটু বেশি লাজুকে, তো অবশ্যই তোমরা জানাবে যে আমার পুরো ব্রাইডাল ব্লগটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.